মরে গেছে, চিংড়িকে হচ্ছে গিয়ে ঢুকিয়ে দিল। চিংড়িকে এখন মাটি দিচ্ছে, দাফন করছে দেখো। আসসালামু আলাইকুম গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। সাইডে যাচ্ছে এখন সব ছেলেপুলেরা কি করছে দেখতে যাচ্ছি। একটা সাইডে রোগ লেগে গেছে, ওইটা ঠিক করতে। ভেঙে গেছিল ফোন, বলছিলাম। এখানে প্রচুর আকাশ খারাপ, আকাশ প্রচুর আকাশ খারাপ, আকাশ প্রচুর প্রচুর ডাকছে এখানে। আর দেখো বন্ধুরা, আকাশের অবস্থা প্রচুর খারাপ। আমি ওখানে ছিলাম, এত জোর বজ্রাঘাত পড়ছে, ঠিক আছে, ওখান থেকে আমি ফেলিয়ে চলে এসেছি। আকাশের অবস্থা প্রচুর খারাপ, বৃষ্টি পড়ছে না, কোনো কিছু পড়ছে না, তেমন আকাশ এত ডাকছে, এত ডাকছে, বজ্রাঘাত পড়ছে, ওখানে টেকা যাচ্ছে না। দেখো আকাশের অবস্থা প্রচুর খারাপ, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আকাশের অবস্থা প্রচন্ড খারাপ। তোমরা শোনো, আকাশ ডাকছে, শোনো। বন্ধুরা, ফিড রুমের ভিতর চলে এসেছি। এবার ফিডটা কাঁটা করব, করে ফিডটা মারতে যাবো, মেরে এসে কিছু কাজ করব, তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। এখন ফিডটা কাঁটা করে নিই। এই ফিটের খাতা দেখো, এই ফিটের খাতা, ফিট খাতা করা হবে। এবারে লেখে নি এখনো, আসবে এসে তবে লিখবে। এগুলো হচ্ছে কালকেকার ফিটের খাতা। 13 KG, 14 KG, 16 KG, 13 KG, 7 KG, আর 9 KG, 7 KG, 9 KG, 9 KG.